হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি খুব ভালোই আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো আমার কবুতরের আরও দুটি নতুন বেবি।
দুটি নতুন বেবি জন্ম হলো। তো চলুন আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, দেখুন খুবই সুন্দর এবং খুবই কিউট বাচ্চাগুলা। দেখুন, এগুলা হচ্ছে যে গতকালকের বাচ্চা। তো গতকালকে বিকাল 4টার সময় এই বাচ্চাগুলা জন্ম হয়েছে। তো আজকে হচ্ছে যে তার পরের দিন সকাল। তো আমি আজকে একটু দড়ি দেখলাম আর কি, আপনাদেরকে দেখানোর জন্য একটু দড়ি দেখলাম। দেখুন, দুইটা বাচ্চাই জন্ম হয়েছে, আমাদের খুবই ভালো লাগতেছে। অনেক সময় নষ্ট হয়ে যায়, একটা হয় আরেকটা হয় না, মানে বেশিরভাগই দুইটা হয়, কিন্তু হঠাৎ হঠাৎ একটু ডিস্টার্ব হয় আর কি। তো বন্ধুরা ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে, বাচ্চাগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন ফ্যান্টাস্টিক ভিডিও দেখার জন্য ফলো দিয়ে রাখবেন। ওকে, ধন্যবাদ।